আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে এই ভিডিও টিউটোরিয়ালে আমি দেখিয়ে দিচ্ছি একটি ওয়েবসাইটের ফেসবুকের জন্য কী করে ফটো কার্ড তৈরি করতে হয়। প্রথমে আমরা যে নিউজটার ফটো কার্ড তৈরি করতে চাই এই নিউজটাতে আমরা এখানে ক্লিক করব। আমরা এই ছবিটা শেয়ার করব, সরি সেভ করব এখানে, ফাইন। তারপরে আমি আপনাকে এই জিনিসটা তৈরি করে শেয়ার করে দিয়েছি, আপনি আপনার মেইল দিয়ে লগ ইন করলে পাবেন। প্রথমে আমাদের এই ছবিটাকে সিলেক্ট করব, করার পর আপলোড, আমরা যে ছবিটা ডাউনলোড করেছি এই ছবিটা আমরা এখানে আপলোড করব। করার পর এই যে ছবিটা সিলেক্ট করা আছে, এখন এই ছবিটাকে ধরে জাস্ট এখানে আনলেই এটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে ছবিটা চেঞ্জ হয়ে গেল। আর এখানে তিনটা ক্লিক করলে টেক্সটটা কপি হয়ে যাবে, সিলেক্ট হবে। তখন কপি করে আমরা জাস্ট এখানে তিনটা ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। আপনি যদি চান যে এই লেখাটা ছোট বড় করবেন, তাহলে এটা পুরোটা ক্লিক করে এই যে প্লাসে ক্লিক করলে বড় হবে, মাইনাসে ক্লিক করলে ছোট হবে। এগুলি চেঞ্জ করার কোনো দরকার নেই, এগুলিকে আমি লক করে দিয়েছি। চাইলে এটাকে আপনি ছোট বড় করতে পারেন এভাবে, আমি এটাকে ঠিক করে দিয়েছি। তারপরে আপনার কাজ শেষ, শেয়ার এবং ডাউনলোড। এটা যখন ডাউনলোড হয়ে যাবে তখন এখান থেকে আপনি শেয়ার, এই যে ডাউনলোড, ডাউনলোড তো হওয়ার কথা, ডাউনলোড, ডাউনলোড ক্লিক করলে এই যে এখানে ডাউনলোড দেখাচ্ছে। যখন এখানে এটা শুরু হয়ে চলে যাবে তখন এই জিনিসটা আপনার ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আরেকটা জিনিস, আপনি যদি কালারটা চেঞ্জ করতে চান সেটাও আপনি পারবেন। এই যে এখানে ক্লিক করবেন, এখানে কালার দেখাবে, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো কালার আপনি চেঞ্জ করতে পারবেন। It's very simple and easy. কারণ এই কালারটি আপনি রাখবেন, আপনার ভালো লাগছে, ফাইন। শেয়ারে গিয়ে ডাউনলোড, এই যে আবার ডাউনলোডে ক্লিক করবেন। তো আশা করি আপনি এই কাজটি খুব সহজে করতে পারবেন। এরপরেও যদি কোনো প্রবলেম ফিল করেন তাহলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আরেকটু ভালো করে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। Thank you, সালামু আলাইকুম।